আমাদের সমাজে 90% মানুষ জায়গা পরিমাপ করতে জানে না। বেশিরভাগ মানুষ মনে করে থাকেন যে এটি খুব জটিল একটি কাজ, কিন্তু বাস্তবিক পক্ষে আপনি 3 থেকে 4 মিনিটের মধ্যে সম্পূর্ণ জমি কোনো ঝামেলা ছাড়াই সহজে পরিমাপ করতে পারবেন। যাদের কাছে এটি অবিশ্বাস্য মনে হচ্ছে তাদেরকে বলবো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন, তাহলে আপনার ধারণা নিশ্চয়ই পাল্টে যাবে। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে খুব সহজে জায়গা পরিমাপ করতে হয়। ভিউয়ার্স, সব কিছু যেন আপনাদেরকে বোঝাতে পারি সেজন্য আগে থেকে একটি কাল্পনিক জমি এঁকে রেখেছি। আপনারা একটু গভীরভাবে বিষয়টি লক্ষ্য করুন। এখানে দেখতে পাবেন আমার অঙ্কিত কাল্পনিক জমি। দেখেন জমিটার উপরের দিকে রয়েছে 140 ফুট আর নিচের দিকে রয়েছে 160 ফুট, আর জমিটার ডান পাশে 60 ফুট এবং বাম পাশে রয়েছে 80 ফুট। এই হলো আমার কাল্পনিক অঙ্কিত জমির চতুর্দিকের পরিমাণ। এখন একটু নিচের দিকে লক্ষ্য করি আমরা কিভাবে জমির পরিমাণ নির্ণয় করব। প্রথমেই জমিটার যে কোনো দুটি বিন্দুকে কেন্দ্র করে একটি কর্ণ আঁকতে হবে। আমি জমিটার এই দুটি বিন্দুকে কেন্দ্র করে একটি কর্ণ অঙ্কন করে নিলাম। কর্ণ অঙ্কন করার পর জমিটা সহজে দুটি ত্রিভুজে ভাগ হয়ে যাবে। প্রথম ত্রিভুজ ধরে নিলাম উপরেরটি এবং নিচেরটি দ্বিতীয় ত্রিভুজ হিসেবে ধরে নিলাম। এখন দুটি ত্রিভুজে বিভক্ত হওয়ার পর আমাদের এই কর্ণের পরিমাণ ধরে নিলাম আনুমানিক 180 ফিট। এখন আমরা প্রথম এবং দ্বিতীয় ত্রিভুজ উভয় ত্রিভুজের জন্য আলাদা করে ক্ষেত্রফল বের করতে হবে এবং উভয় ত্রিভুজের ক্ষেত্রফল বের করার আগে উভয় ত্রিভুজের জন্য আলাদা করে অর্ধপরিসীমা বের করতে হবে। আমরা জানি
অর্ধপরিসীমাকে
অর্ধপরিসীমাকে এস দ্বারা প্রকাশ করা হয়। সুতরাং প্রথম ত্রিভুজের অর্ধপরিসীমা এস সমান ত্রিভুজ তিনটির বাহু, অর্ধপরিসীমা সমান ত্রিভুজ তিনটির বাহুর যোগফলের অর্ধেক, 140 ফিট 80 ফিট যোগ 180 ফিট ভাগ 2, এটার মান বের হয় 400। 400কে 2 দ্বারা ভাগ করলে বের হবে 200। তাহলে অর্ধপরিসীমার মান বের হচ্ছে 200 ফিট। এখন এই প্রথম ত্রিভুজটির অর্ধপরিসীমা বের করার পর প্রথম ত্রিভুজটির ক্ষেত্রফল বের করতে হবে।
প্রথম ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র রুট ওভার এস অর্ধপরিসীমা এস বিয়োগ প্রথম বাহু 140 ফিট, দ্বিতীয় বাহু একইভাবে বিয়োগ দিতে হবে এবং একইভাবে কর্ণের পরিমাণটাও অর্ধপরিসীমা থেকে বিয়োগ দিতে হবে। এটা হচ্ছে সূত্র। সূত্র অনুসারে এস এর মান আমি বসিয়ে দিলাম 200 ফিট, 200 ফিট বিয়োগ 140 ফিট, 200 ফিট বিয়োগ 80 ফিট, 200 ফিট বিয়োগ 100 ফিট। পরে রুটের চিহ্ন আমাদেরকে দিয়ে দিতে হবে এবং এটা দিয়ে দেওয়ার পর এরপর আমরা মানগুলো একটু বের করে ফেলি। 200 এটা যেমন আছে তেমন একটা গুণাকারে রয়েছে, 200 থেকে 140 গেলে হয় 60 ফিট এবং 200 থেকে 80 বিয়োগ গেলে 120 ফিট এবং 200 থেকে 100 গেলে 100 ফিট। এগুলোর গুণফলের বর্গমূল আমাদেরকে বের করতে হবে। তাহলে এগুলোর গুণফল বের হয় 144, 3টা শূন্য, এত বড় একটা সংখ্যা বের হয়। এখন এটা ছোট হয়ে আসবে যেহেতু আমি এখনো বর্গমূল করিনি। বর্গমূল করার পর এটার মান বের হয় 12,000, 12,000 বর্গফিট। অর্থাৎ প্রথম ত্রিভুজটির এখানে যে প্রথম ত্রিভুজটি রয়েছে এটার পরিমাণ হচ্ছে 12,000 বর্গফিট, 12,000 বর্গ ফিট। আমাদেরকে দ্বিতীয় ত্রিভুজটিরও অর্ধপরিসীমা বের করতে হবে এবং অর্ধপরিসীমা বের করার পর দ্বিতীয় ত্রিভুজটিরও ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হবে। সুতরাং দ্বিতীয় ত্রিভুজটির অর্ধপরিসীমা
এস সমান
160 ফিট, 60 ফিট এবং অপরটা হচ্ছে 180 ভাগ 2। এটা 2 দ্বারা ভাগ করার পর আমরা পাই 402। এটাকে 2 দ্বারা ভাগ করলে হয় 200 ফিট। তাহলে এক্ষেত্রে আমরা পরিসীমা পাচ্ছি 200 ফিট। সুতরাং দ্বিতীয় ত্রিভুজটির ক্ষেত্রফল আবারও একই সূত্র আমাদেরকে ব্যবহার করতে হবে। এস, এখানে এস এর মান প্রথমে বিয়োগ দিতে হবে 160, এরপরে এস এর মান অনুরূপভাবে 60 ফিট থেকে বিয়োগ যাবে এবং সর্বশেষ এস এর মান 180 ফিট থেকে বিয়োগ যাবে। এটা আমি এস এর মানটা বসিয়ে দিচ্ছি 200, এখানে ব্র্যাকেট দেওয়ার পর 200 বিয়োগ 160, অনুরূপভাবে 200 বিয়োগ 60 এবং 200 বিয়োগ 180, এটার উপর বর্গমূল। এখানে এগুলো বিয়োগ করে ফেলতেছি। 200 থেকে 160 গেলে আপনার থাকে 40, এখানে 200 থেকে 60 বিয়োগ করলে থাকবে 140 এবং 200 থেকে 180 গেলে মাত্র 20। এটার গুণফলের বর্গমূল। বন্ধুরা, এটার গুণফল বের হয় 224 দিয়ে 5টা শূন্য, অনেক বড় একটি সংখ্যা বের হচ্ছে। এটা বর্গমূল করার পর মানটা ছোট হয়ে আসে, অর্থাৎ এর মানটা বের হচ্ছে 4732.87 বর্গফিট।
87 বর্গফিট। এখন আমরা প্রথম ত্রিভুজ এবং দ্বিতীয় ত্রিভুজটির ক্ষেত্রফল যে আমরা বের করেছি, এই দুইটা ক্ষেত্রফল আমাদেরকে যোগ করতে হবে। এই দুইটা ক্ষেত্রফল যোগ করলেই আমরা সম্পূর্ণ জমির ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি খুব সহজেই। সুতরাং প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল যোগ দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি, পৃষ্ঠাতে একটু দেখি। প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি এখানে 12,000 বর্গফিট, 12,000 বর্গফিট। এটার সাথে আমরা দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করব, 12,000 বর্গফিট 4732.87 বর্গফিট। টোটাল হয় 16,732.87 বর্গফিট। এখন এটাকে বর্গফিটকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে শতকে নিয়ে যাই। তো শতকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই 435.60 দ্বারা ভাগ দিতে হয়। 435.60 দ্বারা ভাগ করলে আমরা জমিটাকে শতকে নিয়ে যেতে পারবো। এটাকে ভাগ করার পর মান বের হয় 38.41 শতক। তাহলে উক্ত জমির পরিমাণ বের হচ্ছে 38.41 শতক। এটাই হচ্ছে উক্ত জমির নিট পরিমাণ। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এভাবেই আপনি ঘরে বসে হাতে কলমে নিজের জমির পরিমাণ খুব সহজেই ঘরে বসে বের করে ফেলতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বিষয়ে আরও নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।